লইট্টা মাছ যদি একবার এইভাবে রান্না করেন বা ভুনা করেন তাহলে কিন্তু গরম ভাতের সাথে একদম জমিয়ে খাবেন। সো হ্যালো এভরিওয়ান, welcome. সবাই কেমন আছেন? আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের লইট্টা মাছ রান্না কিংবা ভুনার রেসিপি। সো কথা না বাড়িয়ে চলে আসলাম ফার্স্টে মূল ভিডিওতে। লইট্টা মাছ রান্না করার জন্য ফার্স্ট আমি এখানে নিয়ে নিলাম চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা গোটা রসুন কুচি, কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে নিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা পাতলা স্লাইস করে পিস করে নিলাম। অ্যান্ড এখানে আমি নিয়ে নিলাম আধা কিলো লইট্টা মাছ। লইট্টা মাছগুলোকে আমি আগেই থেকে মিডিয়াম স্লাইস করে পিস করে নিলাম। দেন আমি মাছগুলোকে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম। অন্যদিকে কুকিং করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। সেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজগুলো। এইখানে আমি পেঁয়াজগুলো একদম ভালোভাবে কুচি করে নিলাম। যে কোনো ছোটো মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু ভালোভাবে পেঁয়াজগুলো কুচি করে নিতে হয়, এতে করে মাছের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে মিশে যায়। পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব। যখন কিছুটা পরিমাণ পেঁয়াজ ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। যেহেতু আমি কুচি করা রসুনটা ব্যবহার করব তাই এখানে আমি বাটা রসুনের পরিমাণটা কম ব্যবহার করলাম। আমি যে দুটো টমেটোকে পাতলা পাতলা স্লাইস করে পিস করে নিলাম সেইখান থেকে পাঁচ থেকে ছয় পিস টমেটো দিয়ে দিব। দিয়ে দিব পালি করে নেওয়া কাঁচামরিচগুলো। কিছু পরিমাণ টমেটো যদি এইভাবে পেঁয়াজের সাথে দেওয়া হয় তাহলে টমেটোগুলো গলে একদম সুন্দর একটা কালার চলে আসে। তাই এখানে আমি কিছু পরিমাণ টমেটো ব্যবহার করলাম আর বাকি টমেটোগুলো পরে ব্যবহার করব। আর এইভাবে কিন্তু লইট্টা মাছটা রান্নার পর লাল লাল এবং মাখা মাখা হবে। দিয়ে দিব আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তোমরা যে যতটুকু জাল খেতে পছন্দ করো অতটুকু পরিমাণ অনুযায়ী জালটা এখানে ব্যবহার করবে। চুলোর আঁচটা কমিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট ধরে উপকরণগুলোকে নাড়তে থাকবো। নাড়ানোর পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতন, যাতে করে টমেটোগুলো ভালোভাবে গলে যায়। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু টমেটোগুলো একদম গলে আসলো আর সুন্দর একটা কালারও চলে আসছে। এখন আমি পিস করে নেওয়া লইট্টা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে রাখবো এক মিনিটের মতো, যাতে করে মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেব। মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে যেন পুরোপুরি মশলাগুলো মাছের গায়ে মিশে যায়।
মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে রাখবো দু মিনিটের মতো। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু মাছের গায়ে থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে আসলো। এই পানির মাধ্যমে কিন্তু মাছগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। কুচি করা রসুনগুলো মাছের গায়ে এখন আমি ছিটিয়ে দেব। দেন দিয়ে দিব পাতলা স্লাইস করে পিস করে নেওয়া বাকি টমেটোগুলো। এখন চুলোর আঁচটা কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি। অফকোর্স লইট্টা মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম ব্যবহার করবে, না হলে কিন্তু মাছগুলো একদম গলে ভেঙে যায়। আর যেহেতু লইট্টা মাছের গায়ে থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে যায়, তাই পানির পরিমাণটা কম ব্যবহার করতে হয়। ফাইনালি রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর পানিগুলো কিন্তু একদম শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে নেওয়া ধনিয়া পাতাগুলো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে মাছ রান্না করার ফলে যে মাছগুলো ভেঙে যায় না। এখন মাছগুলো একদম গোটা গোটা রয়েছে, একটুও ভেঙে যায়নি। অনেকে আছে এমনভাবে লইট্টা মাছটা রান্না করে যার ফলে মাছগুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায় এবং কাঁটাটা বের হয়ে যায়, এতে করে খেতে ভালো লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মাছগুলোকে রেস্টে রেখে দিব। মাছগুলো রেস্টে রাখার পর দেখবে তেলগুলো একদম উপরে ভেসে উঠেছে। দেখো কতটা সুন্দর গ্রেভি অ্যান্ড লাল লাল মাখা মাখা হলো। যে পাতলা পাতলা স্লাইস করে রসুন কুচিটা আমি ব্যবহার করলাম, একটা রসুনের স্লাইসও কিন্তু ভেঙে যায়নি। সো যারা মাখা মাখা এবং লাল লাল করে লইট্টা মাছটা রান্না করতে পারে না, অবশ্যই আমার একবার রেসিপিটা ফলো করে ট্রাই করে নেবে। দেখবে একদম গরম ভাতের সাথে জমিয়ে খাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।